এতদিন পর্যন্ত আমাদের বহুল জিজ্ঞাস্য প্রশ্ন ছিল যে ট্যাবের টাকা কবে পাবো। গত কয়েকদিন আগে আমরা একটা নোটিশ পেয়েছি যেটা প্রতিটা স্কুলকে দেওয়া হয়েছে। সেই নোটিশ অনুযায়ী আমরা জানতে পারছি যে আগামী 5ই সেপ্টেম্বর, অর্থাৎ দেশ জুড়ে যেদিন শিক্ষক দিবস পালিত হয়, সেই দিন আমরা প্রত্যেকেই আমাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে 10,000 করে মোবাইল ফোন বা ট্যাব কেনবার টাকা পেয়ে যাব। কিন্তু এইখানে বহু প্রশ্ন উঠে আসছে যেগুলো তোমরা অনেকেই আমাকে কমেন্ট বক্সে ইতিমধ্যে লিখে জানিয়েছো। আমি একটু আগেই একটা কমেন্ট পড়ছিলাম, সেখানে একজন প্রশ্ন করেছো যে আমি 10,000 টাকার সঙ্গে আরও কিছু অর্থমূল্য যোগ করে একটা ভালো দামের মোবাইল বা কম্পিউটার বা ল্যাপটপ কিনতে পারবো কিনা। অনেকে জানতে চেয়েছো যে 10,000 টাকার কম দামের আর কি ফোন কেনা যাবে কিনা। অনেকে জানতে চেয়েছো আমার তো আগে থেকেই ফোন রয়েছে, আমি এখন এই 10,000 টাকা দিয়ে কি করব, ফোন না কিনেও আমি কিভাবে স্কুলে বিল বা মোবাইলে রসিদ জমা দেব, এই নিয়ে তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো। তো আমি ভাবলাম যে এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করে দেওয়া প্রয়োজন, সেজন্য গতকাল একটা কমিউনিটি পোস্ট করেছিলাম, সেখানেও তোমরা অনেকেই প্রায় 80% মতামত দিয়েছো এই বিষয় নিয়ে একটা ভিডিও আনার। সেজন্য আমরা তোমাদের সুবিধার্থে এই ভিডিওতে তোমাদের করা সমস্ত প্রশ্নের উত্তর উপস্থাপন করতে চলেছি। রিকোয়েস্ট করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করে দাও, আর যারা চ্যানেলে আজকে প্রথম তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমি ভিডিওর মাঝে তোমাকে আর এটা বলে বিরক্ত করব না যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এখনই বলে দিচ্ছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপর ভিডিওটা দেখতে লেগে যাও। তাহলে আমরা আজকের ভিডিওতে কিন্তু একদম কয়েকটা গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলো সরাসরি আমরা মূল পর্বের মধ্যে প্রবেশ করি। সর্বপ্রথম আমাদের কাছে যে প্রশ্নটা বেশি এসেছে সেটা হলো ট্যাবের টাকার সঙ্গে আরও কিছু অর্থমূল্য যোগ করে একটি ভালো মানের মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপ কেনা যাবে কিনা। এখানে একটা কথা তোমাকে জানিয়ে রাখি, মূলত তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় যে 10,000 করে টাকা দেওয়া হয় সেটি ট্যাব বা মোবাইল ফোন কেনবার জন্য এবং ছাত্রছাত্রীরা যাতে করে ট্যাব বা মোবাইল ফোন কিনে নিজেদের হায়ার স্টাডিতে অনলাইন পড়াশুনোটাকে চালু রাখতে পারে বা অব্যাহত রাখতে পারে সেই কারণে। এখন এখানে আমার যুক্তি হলো, যদি তুমি মনে করো মোবাইল দিয়ে তুমি অনলাইন পড়াশুনো করবে, করতেই পারো। যদি মনে করো এই 10,000 টাকার সঙ্গে আরও কিছু টাকা যোগ করে তুমি একটা ভালো মানের কম্পিউটার, ভালো মানের ল্যাপটপ কিনতে চাইছো, সেটাও করতে পারো, সরকারি নিয়ম অনুযায়ী কোনো অসুবিধা নেই। কিন্তু পূর্বের বছরগুলোতে আমরা দেখেছি অনেক স্কুল মোবাইল বিলের পরিবর্তে কম্পিউটার বা ল্যাপটপের বিল গ্রহণ করে না। সেক্ষেত্রে আমি অনুরোধ করব তোমার স্কুলের সঙ্গে একটুখানি যোগাযোগ করবে, তানাদেরকে জানাবে, মানে তোমার স্কুলের শিক্ষক শিক্ষিকাদের যারা এই ডিপার্টমেন্টে কাজবাজগুলো করেন বা যারা একাডেমিকের কাজ করেন তানাদের সঙ্গে একটুখানি আলোচনা করবে যে আমার তো একটা মোবাইল ফোন অলরেডি রয়েছে, আমি চাইছি এই আর কি টাকার সঙ্গে আরও কিছু অর্থমূল্য দিয়ে একটি ভালো মানের কম্পিউটার বা একটি ল্যাপটপ কিনতে, যার মাধ্যমে আমি আমার অনলাইন পড়াশোনাটাকে চালিয়ে নিয়ে যাব, আমি এটা কিনতে পারি কি? এটা তোমরা একটুখানি জিজ্ঞেস করে নেবে, তারপর তুমি কিন্তু এটা কিনতে পারো। আমি প্রথমেই বললাম সরকারি নিয়ম অনুযায়ী এটা কিন্তু কেনা যেতেই পারে। অর্থাৎ যেটা বুঝিয়ে তোমাকে বললাম যে মূলত টাকাটা দেওয়া হয় অনলাইন পড়াশোনার জন্য, সেক্ষেত্রে তুমি ফোন, ল্যাপটপ, কম্পিউটার যে কোনো জিনিস দিয়ে তুমি তোমার অনলাইন পড়াশোনাটাকে চালিয়ে নিয়ে যেতে পারো। পরবর্তী যে প্রশ্নটা আমাদের কাছে সবচেয়ে বেশি এসছে সেই প্রশ্নটা হলো যে 10,000 টাকার কম দামে ফোন কিনবে কিনা। এখানে একটা কথা বলে রাখি, যেহেতু ট্যাব বা মোবাইল ফোন কেনবার জন্য 10,000 টাকা দেওয়া হয়, সেক্ষেত্রে আমার মনে হয় 10,000 টাকা দামের বা 10,000 টাকার ঊর্ধ্বে আর কি মোবাইল কেনাই ভালো। এক্ষেত্রে আরও একটা কথা বলে রাখি, যদি টেকনিক্যাল দিক থেকে একটুখানি দেখা হয় তাহলে 10,000 টাকার কম দামের ফোন খুব একটা ভালো হয় না, মানে তার র্যাম কম থাকে বা প্রসেসর অনুন্নত মানের থাকে। সেক্ষেত্রে আমার মনে হয় ফোন যখন কিনবে সেক্ষেত্রে আরও একটু কিছু টাকা যোগ করে ফোন কেনা ভালো। তবে নিয়ম অনুযায়ী 10,000 টাকার কমে ফোন কিনলেও খুব একটা অসুবিধা হবে বলে মনে হয় না, তবুও একটু তুমি স্কুলের সঙ্গে যোগাযোগ করে নিও, শিক্ষক মশাইদেরকে জিজ্ঞাসা করে নিও। আর দেখো, এখানে একটা বিষয় তোমাকে বুঝিয়ে বলি, ট্যাব বা মোবাইল ফোনের জন্য তোমাকে 10,000 টাকা দেওয়া হয়। এবার তুমি 7,000 টাকা দামের মোবাইল তো কিনতেই পারো, 9,000 টাকার মোবাইল কিনতেই পারো, 13,000-এর মোবাইল কিনতেই পারো, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। সেক্ষেত্রে আমার মনে হয় না যে খুব একটা অসুবিধা হবে। তবে স্কুলে মোবাইল ফোন কেনবার পর স্কুলে কিন্তু বিল জমা করতে হয়, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতেই হবে। এবার মোবাইল ফোন কেনো, ল্যাপটপ কেনো বা কম্পিউটার কেনো, যে ডিভাইসে তুমি কেনো না কেন তোমাকে কিন্তু নিজের নামে একটা বিল তৈরি করে নেওয়াটা ভীষণ প্রয়োজন, কারণ এটা কিন্তু স্কুলের তরফ থেকে ভেরিফিকেশান হয়। এবার এখানে একটা কথা বলে রাখি, নিজের নামে বিল করাটা কেন প্রয়োজন? যেহেতু তোমার ডকুমেন্টস দিয়ে তোমার ব্যাংক অ্যাকাউন্টে তোমার নাম ইস্যু করে তোমার আর কি ব্যাংকে টাকাটা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তোমার বাবা মায়ের নামে বা অন্য কারো নামে বিল কিন্তু না করে স্কুলে দেওয়াটাই সবচেয়ে বেটার। এবং সম্ভবত স্কুল কিন্তু এসব আর কি অন্যের নামের বিলগুলো কিন্তু অ্যালাউ করবে না বা সেগুলো কিন্তু রিসিভ করবে না। আমি অনুরোধ করব, যেখান থেকে যে দোকান থেকে ফোন, কম্পিউটার, ল্যাপটপ যাই কেনো না কেন অবশ্যই নিজের নামে কিন্তু বিলটাকে তৈরি করে নেবে। এবার এইখানটাতেই কিন্তু একটা বড় প্রশ্ন চলে আসে, সেটা হলো যে আমাদের তো অলরেডি ফোন রয়েছে, আমরা একটা ফোন ইতিমধ্যে ব্যবহার করছি, এবার সামনেই আমাদের HS পরীক্ষা বা ক্লাস 11-দের সেমিস্টার পরীক্ষা, সেক্ষেত্রে এই মুহূর্তে বাড়ি থেকে ফোন কিনতে দেবে না নতুন ফোন, সেক্ষেত্রে তোমরা কি করবে? দেখো, পূর্বের বছরগুলোতে আমরা একটা বিষয় কিন্তু এখান থেকে জানতে পারি, সেখানে হলো তোমার পরিচিত যদি কোনো দোকানদার থাকে, মোবাইল দোকানদার, সেক্ষেত্রে তোমরা কিন্তু সেইখান থেকে একটা নকল বিল তৈরি করে নিতে পারো। দেখো, এই কথাটা বলা কিন্তু একদমই উচিত না, আমি তোমাকে কখনোই উৎসাহিত করবো না নকল বিল তৈরি করে তুমি স্কুলে জমা দাও। কিন্তু যদি পরিস্থিতি না থাকে, তোমার পারিবারিক দিক থেকে যদি বাধা আসে, সেক্ষেত্রে আমার মনে হয় এটা তুমি করতে পারো। তাহলে প্লিজ এটা ভেবো না যে আমি তোমাকে এটা করতে বলছি, তোমার হাতে জাস্ট আমি একটা অপশানের কথা এখানে বললাম। ক্ষেত্রে আমি তোমাকে পার্সোনালি রিকোয়েস্ট করব যে কোনো একটি ডিভাইস তুমি কিনে নাও, সেটা হোক মোবাইল বা কম্পিউটার বা ল্যাপটপ, যে কোনো একটা কিনে নাও, যেটা তোমাকে অনলাইন পড়াশুনো, নোটস আদান প্রদান, লাইভ ক্লাস, ইউটিউবে ভিডিও দেখা, এডুকেশনাল ভিডিও সবগুলো দেখতে সাহায্য করবে। তবে এখানে একটা সতর্কবার্তা, যারা ফোন, ল্যাপটপ বা আর কি কম্পিউটার কিনবে, এটাকে অবশ্যই কিন্তু পজিটিভলি ইউজ করবে, কোনো রকমভাবেই নেগেটিভভাবে সেটাকে ব্যবহার করা চলবে না। ভিডিও শেষ করবার পূর্বে আরও একটা কথা তোমাকে বলি, তোমরা অনেকেই চাইছো যে মোবাইল কেনবার অর্থমূল্যটা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, সেই অর্থমূল্য দিয়ে মোবাইল না কিনে তুমি তোমার পড়াশুনোর খাতে সেই পয়সাটাকে খরচ করবে। দেখো, যদি আর কি খুব সূক্ষ্ম নজরে দেখা হয় তাহলে এটা কিন্তু অপরাধের বিষয় নয়, কারণ টাকাটা দেওয়া হচ্ছে তোমার পড়াশুনোটাকে চালানোর জন্য। এবার তুমি চাইছো একটা ডিভাইস না কিনে, সেটা ফোন, কম্পিউটার বা ল্যাপটপ না কিনে তুমি চাইছো অফলাইনে তোমার পড়াশোনার ক্ষেত্রে সেটাকে খরচ করতে, তাহলে সূক্ষ্ম যদি দৃষ্টিতে দেখা যায় এটা কিন্তু অপরাধের বিষয় নয়। কিন্তু যেহেতু মোবাইল কেনবার জন্য অনলি ফর কি মোবাইল পারপাস কেনার জন্য এই পারপাসে টাকাটা দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে মোবাইল কেনাটাই বেটার হবে। তবে চাইলে তোমরা একটা বিল জোগাড় করে সেটা স্কুলে দিয়ে দিতে পারো এবং এই যে 10,000 টাকা সেটা কিন্তু তোমরা তোমাদের পড়াশোনার খাতে অবশ্যই খরচ করতে পারো। তো মোটামুটি আজকের ভিডিওতে আমরা তোমাদের যাবতীয় প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম। এরপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তুমি নিচে অবশ্যই কমেন্ট করতে পারো। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিও, ভিডিওতে একটা লাইক করে দিও। লাইক করলে কি হয়, নূতন নূতন ভিডিও বানানোর উৎসাহ পাই, সেক্ষেত্রে তোমাদেরও কিছুটা উপকার হবে, আমারও কিছুটা উপকার হবে। এই জন্য রিকোয়েস্ট করব, আবারও ভিডিও শেষ করবার পূর্বে সেম রিকোয়েস্ট রাখবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যেদিন তোমরা টাকা পাবে, মোবাইলে মেসেজ পাবে বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করে দেখতে পাবে যে টাকা পেয়েছো, অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমি তোমার সেই টাকা পাওয়ার দিনের, তোমার আনন্দের আর কি মুহূর্তের একজন ভাগিদার হতে চাই। আমি তোমার মেসেজের অপেক্ষায় রইলাম। চাইলে তোমরা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে তোমরা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। সবসময় ফোন করবে না, তবে অবশ্যই কিছু টাইমে ফোন করতে পারো, আর সবসময় করবে না, কারণ সবসময় ফোন রিসিভ করাটা পসিবল হয় না। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। Thank you so much, thank you everyone.